العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। لله رب العالمين الرحمن الرحيم। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه كان يقول سفيهنا على الله شططا হাজির শাও হাজির শাও হাজির শাও। بسم الله الرحمن الرحيم। قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه كان يقول سفيهنا على الله شططا হাজির শাও। بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت। ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। بسم الله الرحمن الرحيم। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون।
কয়টা ও
هو الله الذي لا একটা পাখি এরকম মানুষ
পাখি মানুষ হয় না।
হয় না, কও কে আসস তাড়াতাড়ি মানুষ
কে আসস তাড়াতাড়ি মানুষ হ।
ওই চেয়ারে বস,
এই চেয়ারে বস, তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি কর।
কি বিশ্রী একটা চেহারা।
মানুষ আইছে, তুমি ভয় পাও না, ভয় পাও না। আরে
বই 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 কি?
কত হিন্দু না মুসলমান?
হিন্দু নাকি মুসলমান?
কি কয়?
হিন্দু।
হিন্দু। জিগাও এ রোগীর সাথে কই থেকে আসছস?
এই রোগীর সাথে ঘুরতে আসছস,
এ রোগীর কেন জ্বালাস?
এই রোগী কেন জ্বালা?
কি কয়?
ও বলে কি পাখি সাহায্য বলে ডাক দিছিল কেন আম্মুর কাছে বলছে, এই জন্য ও বলে যে এখানে যাই এখানে ফলো করে।
হুম, এ তোমার সবসময় ফলো করে।
হ্যাঁ,
তুই কি এই রোগীর সাথে মাদ্রাসায় যাস? মাদ্রাসায় ফলো করস?
এই বলে ফার্স্ট
এই ফার্স্ট তুই এই ফার্স্ট কোথ থেকে ধরছস? রোগীর সাথে বাদ কোন থেকে?
আম গাছ থেকে।
থাকস কোন জায়গায়? এই বাড়ির আম গাছে।
জি।
তো এই রুগীরে ধরলি কেন তুই? এই রুগীর কেন ফলো করস? এই রুগী তোর কোনো ক্ষতি করছে?
ও একদিন ইডাল দিছিল ছাদ থেকে, তাই আমার শরীরে পাখা লাগছিল।
হ্যাঁ, তোর পাখাত লাগছে, এই জন্য রুগীর ধরছস।
হ্যাঁ, হুম।
এখন
প্রথম ধরছিল না, তারপর
এখন কি কস, এই রোগীর যে রোগীর মাথা ব্যথা, এই বুক ব্যথা কেন? সব কিছু ঠান্ডা কর, একবারে শান্ত কর রোগী, একবার রোগী শান্ত কর। রোগীর জাদু করছস
না।
তো রোগীর বুক ব্যথা কেন? তাড়াতাড়ি শান্ত কর। এ কিছু করে?
ও আসার পরে বুক ব্যথা,
হ্যাঁ, হ্যাঁ কিছু করতেছে? কি করে?
বুক ব্যথা।
হ্যাঁ কও, তাড়াতাড়ি রোগী শান্ত কর। হ্যাঁ জিগাও, রোগী শান্ত করবি?
রোগী শান্ত করবি?
কি কয়?
কিছু বলে না।
কিছু বলে না, বসে রয়েছে। ডাক দাও। ফরিদ কোথায় আছো?
ফরিদ কোথায় আছো?
ইফা কোথায় আছো?
ইফা কোথায় আছো?
একটু আসো তো।
একটু আসো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা'a নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফামান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। হাজির শাও হাজির শাও হাজির শাও। আসছে। কইফা ফরিদ, তাই ভালো করে ধরো, আরে বন্দি করতে হবে।
ইফা ফরিদ, তারে ভালো করে ধরো, বন্দি করতে হবে।
আর জিগাও, তুই কি রোগীর সাথে যাবি না যাবি না? জিগাও, যাইতো না।
যাইব না নিনা।
কইফা ফরিদ, আরে জনমের মতো বন্দি করে দাও,
ইফা ফরিদ, জনমের মতো বন্দি করে দাও, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করো।
দেখতেছে
আগে একটা বোতল আনো, তারপরে বোতলের ভিতরে ঢোকাও।
একটা বোতল না, তারপর বোতলের ভিতরে ঢোকাও।
একবার তো মনে করছে। হ্যাঁ।
আগে দেওয়া যায় তারপর সে বোতল ঢুকছে কিনা, এরপরে ব্যবস্থা করতেছি। দেখো বোতল আনছে,
জি,
ঢুকাইতেছে।
চেষ্টা করতেছে।
ফরিদ এক কাজ করো,
ফরিদ একটা কাজ করো, তোমার সাথে থেকে আর ছয়জন ডাক দাও, ছয়জনে মিলে চেষ্টা করো, তার বোতলে বন্দি করো।
তোমার সাথে থেকে আরো ছয়জন ডাক দাও, ছয়জনে মিললে চেষ্টা করো, তারে বোতলে বন্দি করো। ডাক দিছে, আইসে সবাই।
জি জি।
হুম, এখন সবাই মিলে চেষ্টা করো। জাদুকর জিনরা যেভাবে হোক বন্ধু বোতলে বন্দি করতে হবে, তাড়াতাড়ি করো।
করো,
তোমরা না পারলে তোমরা সাইডে দাঁড়াও,
তোমরা না পারলে সাইডে দাঁড়াও, বোতলের মাঝখানে রাখো।
বোতলটা মাঝখানে রাখো।
হ্যাঁ রাখছি।
রাখছে। এখন আমি ঢুকাইতেছি, তোমরা দাঁড়ায় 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 দেখো, ঠিক আছে?
হ্যাঁ
আর সে যদি পালাইতে চায় তাহলে ধরবা, ঠিক আছে?
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিস-সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি। আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিস-সিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। শুরু হইছে।
ঢুকে ও চিল্লাইতেছে আর একটা কি বলতেছে,
হুম, তাড়াতাড়ি বদলে ঢোক। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও বলতেছে যে ও বলতেছে যে রুগী যত রুগী যতদিন থাকবো ততদিন দুই দিন বাহিরে মাগরিবের পর বাড়ানো নিষেধ।
হুম, কি বলে? হুম, মাগরিবের বাইরে বাইরে বেরো নিষেধ।
হুম।
জিগাও, তুই হিন্দু না মুসলমান বল?
তুই হিন্দু নাকি মুসলমান? হিন্দু।
হিন্দু। একই বোতলে অর্ধেক ঢুকছে।
হ্যাঁ
হুম, এমন কি তুই চাস মুক্তি চাস?
হ্যাঁ।
তুই প্রথমে কথা শুনিস নাই কেন? বাহাদুরি দেখাইছিস কেন? হিন্দু তুই?
হুম।
তোর সাথে আরো কেউ আছে এখানে এ বাড়িতে?
আচ্ছা সাইডে দা।
সাইডে দা।
হুম।
এখন তোর মুক্তি নাই, তুই যেহেতু কথা শুনোস নাই, তুই তোর তোর এক একবারে মৃত্যু, বোতলের ভিতরে ঢুক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিসিহরু ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ঢুক বোতলে।
আহ
চিল্লায়, চিল্লাইলে কোনো কাজ হইতো না। প্রথম বেয়াদবি করছস কেন? ঢুকতেছে, পুরোপুরি ঢুকছে।
জি জি।
হুম, কইফা ফরিদ চাপা লাগাই দাও।
ইফা ফরিদ ছাপা লাগাই দাও। লাগাইছি।
লাগাইছে।
জি
এক কাজ করো, এটা পরবর্তীতে আমার কাছে জমা দিবা, ঠিক আছে?
জি।
এক কাজ করো, এই রোগীর জাদুটা নষ্ট করো। ইফা ফরিদ, এই রোগীর বুক ব্যথা মাথা ব্যথা এখনই ভালো করো।
জি
ঝাড়তাছে?
জি।
এমনই কমে যাবো।
আমি এমন না, কিসের শব্দ? ইটারের শব্দ শোনা যায়, এভাবে অনেক শব্দ শোনা যায়।
এই যে ডিল দিয়ে শোনা যায়, হাঁটে যে সালের উপরে দিয়ে শোনা যায়, মানুষের পায়ের মতো হাঁটা হয়।
হ্যাঁ। হ্যাঁ, একদিন কিন্তু বলতে পারি যে মানুষের পায়ের মতো, তো আম্মু বলছে তো ইঁদুরে, তা আমি অতটা ইয়া করছি না।
হুম, এগুলো হ্যাঁ এই করে।
তুই ময়লা ডাক।
কয়জনের পাড়া পাইছো? একজন না দুই তিনজন?
দুই তিনজনে।
দুই তিনজনের পায়ের আওয়াজ পাইছো?
হ্যাঁ, কিন্তু ইটাল দেয় যে অনেকদিন পাইছি আমি আওয়াজ।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করতেছি, তাড়াতাড়ি করো। বলো যে হুজুরে এই বাড়িতে যত জিন থাকো সবাইরে ডাকছে, সবাই আস। আসতে আসতে একজন একজন কইরা।
জি।
কয়জন আসছে?
পাঁচজন।
পাঁচজন।
জি।
জিগাও আরো কেউ থাকে এই বাড়িতে?
আর কেউ থাকে বাড়িতে? হ্যাঁ, ওরা থাকে কিন্তু আসে নাই।
আসে নাই?
জি না।
কেন, এরা কোথায়?
ওই এক জায়গায় গেছে, গাব গেছে, ওরা থাকে সবসময়।
এরা কি রাত্রে এখানে আসে?
মাঝে মধ্যে বলে আসে।
মাঝে মাঝে আসে।
হ্যাঁ।
আচ্ছা তোদের সাথে কথা বলি, বল তোরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
সবাই মুসলমান?
হ্যাঁ।
পাঁচজন।
জি।
এখানে হিন্দু কেউ আছে?
হিন্দু যারা আছে বাকি ওরা, আর একজন মুসলমান।
আর একজন মুসলমান।
হ্যাঁ।
হিন্দু এখানে কেউ আসে নাই?
হুম হুম।
তোদের মধ্যে থেকে জাদুঘর আছোস কেউ?
জি না।
সবাই ভালো তো?
জি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়স?
জি।
মানুষের এবারের লোকদের কোনো ক্ষতি করস?
জি না।
ক্ষতি করে কে?
ওই যে যে গাব গাছটা এই কর্নারের সাথে এই গাব গাছের লোক দিয়ে ক্ষতি করে।
এই গাব গাছে হিন্দু কেটা কেটা থাকে, কার কার ক্ষতি করে এদেরকে ডাক। এরা কোথায় আছে?
কোন জায়গায় যিনি চলে গেছে।
একবারে গেছে গা,
হুম হুম, মাগরিবের পরে আসে।
মাগরিবের পরে আসে।
হ্যাঁ।
এক কাজ করো ইফা, একটা কাজ করো, এরা কোথায় আছে তাদেরকে একটু ধরে নিয়ে আসো।
ইফা, একটা কাজ করো, ওরা কোথায় আছে ধরে নিয়ে আসো।
যাও, সাতজন যাও।
যাও, সাতজন যাও।
আনছে তো এটা?
হ্যাঁ।
আইসে কয়জন আইসে? ধরে আনছে কয়জন রে?
সাতজন।
সাতজন রে। জিগাও তোরা সাতজন কি হিন্দু?
জি। তোমরা সাতজন কি হিন্দু? একজন মুসলমান।
একজন মুসলমান।
হ্যাঁ।
তুই হিন্দুদের সাথে কি করস?
ওদের সাথে নিয়ে গেছিল, আমার ওদের বলে নিয়ে গেছিল।
নিয়ে গেছিল।
হ্যাঁ।
জিগাও এই সাতজন তোরা বাড়ির ক্ষতি করস কেন? এ রোগীর ক্ষতি করস কেন?
এই রোগীর কোনো ক্ষতি করি না।
এ রোগীর ক্ষতি করে না?
হ্যাঁ হ্যাঁ।
তোদের মধ্যে থেকে দেখ একজনের কিন্তু বন্দি করছি, ঠিক আছে? অন্যায় করছে এই জন্য বন্দি করে দিছি। তোরাও যদি এরপরে অন্যায় করস, আমি যদি জানি তাহলে কিন্তু তোদেরকে একবারে এখান থেকে দূর করে দিব কিন্তু, আর নয়তো বোতলে বন্দি করে একের মাটির নিচে খাদায় দিব। করবি তোরা কেউ ক্ষতি?
না।
তোদের মধ্যে কেউ রোগীর ক্ষতি করার মতো কেউ আসস? রাত্রে টিনের সালে হাঁটে কে?
হিন্দু আমরা।
তারে হাঁটে?
জি।
আজকে থেকে আর হাঁটবি না, ঠিক আছে?
জি। জি।
এই বাড়ির কোনো সদস্যের সামনে দেখা দিবি না, ঠিক আছে?
জি। জি।
পারবি তো?
জি।
দেখ কিন্তু আবার কিন্তু পরে যদি ওয়াদা ভঙ্গ করস তাহলে কিন্তু আমি কঠিন শাস্তি দিব।
জি। আর না, আর পাঁচজন যে ওরা বলতেছে এই কোনারের গাছটা কাটে লওয়ার জন্য।
আসবি না তো ভবিষ্যতে কোনোদিন? হ্যাঁ, কাটি লওয়ার জন্য।
হ্যাঁ, ওই কর্নারে একটা গাছ আছে, গাব গাছ।
কোন গাছটা এটা? কি গাছ? গাব গাছ।
ঘরের লোকেরটা
হ্যাঁ।
কার গাছ এটা? তুমি করোই?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা দিয়া না দিয়া
আচ্ছা ঠিক আছে, এই গাছটা কেটে লইব।
হ্যালো, আমরা ঘরের লোকেরটা নাই দিয়া।
এই গাছটার মধ্যে তারা থাকে সাতজন না?
হ্যাঁ।
হিন্দুরা থাকে।
হ্যাঁ, এটা কাটে লাইলে ওরা যাইব গা ওরা।
যাইব গা।
হ্যাঁ।
এই সাতজন কি যাবি
হুম।
বল? এই গাছ কাটলে তোরা এখান থেকে যাবি গা?
হ্যাঁ।
এখানে থাকবি না তো?
না, দুই দিনের সময় দিছে।
ঠিক আছে, তাইলে দুই দিনের সময় দিছে, দুই দিনের ভিতরে কাটতে হইব।
হ্যাঁ। হ্যাঁ।
কেন দুই দিনের পরে কাটলে তোদের সমস্যা কি?
না, ওরা ওরা ওদের ক্ষতি করে, যা ওরা বাসার যে অনেক কিছু করে।
ক্ষতি করে?
হ্যাঁ, ওরা হিন্দু তো কয়।
হ্যাঁ করে মুসলমান করে চাপ দেয় হিন্দু হইবার জন্য।
হ্যাঁ।
কত বড় সাহস! এই তোরা কি করবি? তোরা হিন্দু মুসলমান করে কেন চাপ দেস? হিন্দু হইবার জন্য কেন চাপ দেস? তোরা তো খুব ভয়ঙ্কর। এই গাছ কাটার জন্য তোর তোরা এখন বল, এখান থেকে তোরা জীবনের জন্য যাবি না যাবি না এটা বল।
যাইব গা বলে।
যাইব গা?
হ্যাঁ।
না যাইলে কিন্তু বল, এখনই বিচার করে দিব কিন্তু। যাবি এখান থেকে?
হ্যাঁ।
এই আজকে এখন থেকে যাবি গা, পারবি?
না, এখন বলে তার কাজ আছে।
কাজ আছে?
হ্যাঁ।
কাজ থাকলে কি বল, এখান থেকে সবকিছু নিয়ে এখন চলে যা। এই গাছে তোরা আর থাকতে পারবি না। একদিন সময় দিলাম তোদেরকে, একদিনের ভিতরে এই গাছেরা কিন্তু এখান থেকে যাবি গা, ঠিক আছে? পারবি?
হ্যাঁ।
হ্যাঁ, একদিনের পরে যদি এখানে থাকস তাহলে কিন্তু তোর অবস্থা খারাপ করবো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
কেউ কিন্তু এখানে থাকবি না, আর এই মুসলমান গোটে কোনো রকম চাপ দিবি না, ঠিক আছে?
হুম।
হ্যাঁ,
মুসলমানেরা বলতেছে যে না কাটে লওয়ার জন্য।
এই গাছ কাটতে লইব, সমস্যা নাই। তুমি গাছটা তো চিনো নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর তোরা এখান থেকে যাবি আর মুসলমান তোরা একটু ভালো করে সাবধানে থাকবি, এই বাড়ির কোনো ক্ষতি যেন কোনো জিন করতে না পারে, ঠিক আছে?
হ্যাঁ।
তোরা একটু দেখশন করবি, কোনো জিনের এই আশেপাশে জায়গা দিবি না।
আচ্ছা।
আর তোদেরকে যদি নাস্তিক হওয়ার জন্য হিন্দু হওয়ার জন্য বলে, তোরা কিন্তু হিন্দু হবি না, ঠিক আছে?
হুম।
ঠিক আছে, যা সবাই।
গেছে?
যাইতেছে।
দেখো ইফা ফরিদ, তোমার রোগীটারে ভালো করে জারো,
ইফা ফরিদ, তোমার রোগীটাকে ভালো করে ছাড়ো,
এর সমস্ত জাদুগুলো নষ্ট করে দাও।
সমস্ত জাদুকর নষ্ট করে দাও।
ইফা ফরিদ,
ইফা ফরিদ,
এসে।
ঠিক আছে তাইলে, ভালো থেকো সবাই, আবার দেখা হবে, যাও, সালাম আলাইকুম।
ঠিক আছে তাহলে, ভালো থেকো, আবার দেখা হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম।